ধুর, প্রত্যেকদিন ক্লাস করতে কি ভালো লাগে? প্রত্যেকদিন ওই একই সাবজেক্ট আর একই স্যার আর একই ক্লাসরুম। রোজ রোজ ক্লাস করতে কার ভালো লাগে? আজকে একটা প্ল্যান করি, চল ক্লাস বাঙ্ক মারি। যিশু, তুই খেপলি নাকি? তুই ভুলে গেছিস আজ কার ক্লাস? আমাদের ওই শান্তশিষ্ট ল্যাজ বিশিষ্ট মার্কা স্যারটার ক্লাস আছে। যদি শোনে আমরা ক্লাস ফাঁকি দিয়েছি, জানিস কি করবে? আগেরবার তো তে আর আমাকে। যাই হোক, আমি বাঙ্ক মারতে পারবো না, আমি তো ফুল ক্লাস করব। আরে থাম তো তোরা, কি ক্লাস ক্লাস করছিস? এত ক্লাস করতে ভালো লাগে নাকি? আর আমরা এখন বড় হয়ে গেছি, কলেজে পড়ছি, তো এত ক্লাস না করলেও হয়। ক্লাস বাঙ্ক মারা যেতেই পারে, কি বলিস তুই জিমিন? হ্যাঁ, আমার মতেও তাই মনে হয়, বাঙ্ক মারা যেতেই পারে, এটা কোনো বিশেষ তো প্রবলেম না। বাট আমার বেস্ট মানে আমার তে যা বলবে সেটাই হবে। সো তে, তুমি বলো, তুমি কি ক্লাস করতে চাও কি চাও না? ভাই, কে ক্লাস করতে চায় বলো না? উনি যে টাইট মার্কা স্যার, হেভি কড়া কড়া কোশ্চেন ধরে, আর না পারলেই শুধু বাইরে বের করে দেয়। চল কাজ করি, আমরা আজকের ক্লাসটা বাদই দিই। এমনিতেও ওনার আজকে একটা এক্সাম নেওয়ার কথা ছিল, আমি তো কিছুই প্রিপারেশন নিইনি, ডাহা ফেল মারবো ওখানে। তখন আবার গার্জিয়ান কল করবে, যদি বলে তুমি কেন আসোনি, বলবো আমি অসুস্থ ছিলাম, ফেক রিপোর্ট বানিয়ে দিয়ে দেবো, তাহলে আর কোনো চাপই থাকবে না। আর তোদেরটা তোরা দেখে নিস। চল আজকে ক্লাস করবো না, তাহলে ক্যান্টিনে গিয়ে আড্ডা মারি। তাহলে কোন ক্যান্টিনে গিয়ে আপনারা আড্ডা মারার কথা ভাবছেন মিস্তে? বাইরের ক্যান্টিনে যাবেন নাকি কলেজের ক্যান্টিনেই থাকবেন? স্যার আপনি কিভাবে কখন আসলেন? Sir good morning. আমরা ক্লাসেই যাচ্ছি, ক্লাসেই যাব, ওর জন্যই তো প্রিপারেশন নিচ্ছিলাম। হুম, সেটা আমি খুব ভালোভাবেই দেখতে পেয়েছি, প্লাস শুনতেও পেয়েছি। আপনারা কতটা ক্লাসের প্রতি এত মনোযোগশীল হলেন বুঝতেই পারলাম না। ঠিক আছে, আপনারা সবাই ক্লাসে চলুন, ক্লাসে গিয়ে পানিশমেন্টটা তাহলে দিচ্ছি। কিসের পানিশমেন্ট স্যার? আমরা তো কোনো ভুল করিনি, মানে করতে গিয়েছিলাম বাট করি তো নি। স্যার প্লিজ এইবারের মতো ছেড়ে দিন, আর জীবনে এইসব ভাবনা চিন্তা মাথার মধ্যেও আনবো না স্যার। সরি স্যার, সরি, আর হবে না, ভুল হবে না। দেখেছিস, আমি বলছিলাম আজকে ক্লাসটা করি, তোরা বারবার আমাকে বাধা দিচ্ছিলিস। এখন নে, ঠেলা সামলাও, সেই আমাদেরকে শাস্তি পেতে হবে কোনো কিছু না করে। আমি বুঝি নাই মানুষটা কোথায় থাকে, যখনই আমরা আড্ডা দিই তখন কোথা থেকে উড়ে এসে জুড়ে বসে যায়। প্রত্যেকটা সময় এরকম করে, অসহ্যকর একটা ব্যক্তি। আমার নামে কি বিড়বিড় করছেন মিস্তে? আপনাকে তো আলাদাভাবে আমাকে দেখতে হচ্ছে, কারণ আপনি নিশ্চয়ই এদের তাতিয়েছেন পালানোর জন্য, I mean class bunk মারার জন্য। এইসব মেন্টালিটি তো আপনার ছাড়া আর কারোর হতেই পারে না।
তে তার উত্তর দিতেই যাচ্ছিল, কিন্তু জিসু তার হাতটা চেপে ধরাতে তে আর কোনো কথা বলল না। মাথা নিচু করে ওরা সবাই দাঁড়িয়ে থাকলো। এরপর জেকে ওদেরকে বলল গেটের সামনে গিয়ে নীল ডাউন হয়ে দাঁড়িয়ে থাকতে। ওদের আর কি করার, অনেকবার রিকোয়েস্ট করার পরও জেকে শুনলো না। আসলে জেকে এই কলেজের সব থেকে কড়া প্রফেসর, অত্যন্ত রুড হওয়ার কারণে সে এরকম বিহেভিয়ার করে। ইনফ্যাক্ট সে স্টুডেন্ট কি টিচারদের সাথেও এই একই সেম বিহেভিয়ার করে। তার এই অ্যাটিটিউড দেখি অনেকে পাগল জেকের জন্য। তাদের আর কোনো কিছু করার ছিল না, যার কারণে গেটের সামনে নীল ডাউন হয়ে দাঁড়াতে হয়েছে। আশেপাশে সবাই তাদেরকে নিয়ে মজা করছে। আসলে বিষয়টাই এমন যে সবাই তাদেরকে নিয়ে মজা করাটাই স্বাভাবিক বিষয়। অন্যদিকে তে রাগে ফুঁসছে আর জেকের গোষ্ঠী উদ্ধার করছে। মানছি তুই আমার ক্রাশ, তাই বলে সবসময় তুই আমার সাথে এইরকম ব্যবহার করবি? আজকে তোর জন্য সব স্টুডেন্টগুলো আমার দিকে তাকিয়ে হাসছে, আমাকে কতটা মানে অপদস্থ করেছিস তুই সবার চোখের সামনে। এর প্রতিশোধ তো আমি নিব। তোকে একদিন একা পাই, তারপরে দেখবি তোকে কি করব। তে থাম, এইটুকু একটু শাস্তি পেয়ে তো শান্তি হয়নি না? এরপরে তুই কি করতে চাস? সাসপেন্ড হতে চাস কলেজ থেকে? যার কারণে এখনো স্যারের নামে বলছিস, না জানি কোথায় সিসিটিভি ক্যামেরা লাগানো রয়েছে। না হলে কিছুই না, ওই বেটাকে তো আমি পরে দেখে নেব। তোরা এখন চুপ থাক, আমার এখন ভালো লাগছে না আর। এই এই মেয়ে, তোকে আমি কখন ডেকে গিয়েছি, এখনো তুই উঠিসনি? আর কতক্ষণ ঘুমাবি তুই? এবারে কি কলেজে তুই দেরি করে যাবি? আজ তোর ইম্পর্টেন্ট একটা ক্লাস আছে, পড়াশোনা করার তোর একটু ইচ্ছা নেই তাই না? কি হলো, উঠবি না? গায়ে পানি ঢেলে দেবো তোর আমি। মা, আর একটু ঘুমাতে দাও না, আর পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট। রাত্রে একটুও ঘুমাতে পারিনি আমি। হ্যাঁ, ঘুমাবি কি করে? এত সিরিজ দেখলে তো তোর ঘুম এমনিতেই হবে না। আচ্ছা, তুই কি ঘড়ির টাইমটা একবারও দেখেছিস? প্রায় দশটা বাজতে গেল। কি? তো দশটা বেজে গেছে? ও নো, এবার আমার কি হবে? ক্লাসে তো অনেক দেরি হয়ে গেছে। আজ ওই খচ্চরটার পড়া রয়েছে, ওই ওই লোকটা আমাকে মেরে ফেলবে। মা, মা তুমি আমাকে আগে ডাকুনি কেন? মা মা আমি আসছি। এই মেয়ে, এই তোর মতো অসভ্য মেয়ে আমি আর একটাও দেখিনি। তুই এই নাইট ড্রেস পরে কলেজে যাবি? যা গিয়ে আগে ফ্রেশ হ, আগে তুই শাওয়ার নিবি, তারপর আমি তোকে বাড়ি থেকে বের করবো। দরকার পড়লে তুই না খেয়ে যাবি, ওখানে গিয়ে খেয়ে নিবি, কিন্তু তুই শাওয়ার ছাড়া যদি বেরিয়েছিস ঘর থেকে, আজ আমি তোকে ক্লাসেই যেতে দেবো না। তারপরে আর কি করার, দেখে একমাত্র বাধ্য হয়েই সে আবার শাওয়ার নিয়ে তারপরে কলেজে গেল। কিন্তু আজ তো অনেকটা লেট হয়ে যাওয়ার কারণে জেকে ক্লাস এতক্ষণে শুরু হয়ে গেছে। প্রায় দশ মিনিট ক্লাস স্টার্ট হয়ে যাওয়ার পর তে ক্লাসের দরজার সামনে এসে বলল, May I coming sir? Hmm, so miss তে, আজকে কি আজকে কোনো বাহানা আছে নাকি আমি বানিয়ে দেবো আপনাকে যে আজ এইটার জন্য আপনি এত লেট করলেন? ঘড়িতে সময়টা দেখেছেন? আপনি দশ মিনিট লেট করে এসেছেন, আমার তো দশ মিনিটে অনেকটাই বোঝানো হয়ে গেছে। স্যার আসলে আমার আমার কারটা খারাপ হয়ে গেছিলো রাস্তার মাঝখানে, তাই লেট হয়ে গেছে। আমি নেক্সট ডে থেকে সময়ের মধ্যে আসার চেষ্টা করব। আর সরি স্যার, লেট করার জন্য আর হবে না। এটা আপনি বিগত কয়েকদিন ধরেই রিপিট করছেন, আর হবে না, কিন্তু জিনিসটা হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। স্যার বললাম তো আর ভুলটা করব না, প্লিজ স্যার আমাকে ক্লাসে আসতে দিন। আজকের ক্লাসটা মিস করলে আম্মু খুব বকবে, প্লিজ স্যার প্লিজ। হুম, তাহলে আপনার বোধ আসছে ধীরে ধীরে, তাও ভালো আসছে, ঠিক আছে কামিন। এরপরে তে গিয়ে নিজের সিটে বসলো। এরপর যখন ক্লাস স্টার্ট হলো আবারও জেকে পড়ানো শুরু করলো। তে নিজের বইটা বের করতে যাবে, কিন্তু সে দেখলো সে আজ বইটা আনেনি। তাড়াহুড়ো করার কারণে তে আগের দিনের বইগুলো নিয়েই চলে আসছে। এখন কি হবে, জেকে দেখলে খুব রেগে যাবে। এরপরে সবাইকে আস্তে আস্তে জেকে পড়া ধরছিল, অ্যাজ এ রিডিং পড়তে বলছিল। এরপরে যখন তে টান আসলো, তে তখন যিশুর বইটা নিয়ে পড়তে শুরু করবেই, তখনই জাংকুক তাকে উদ্দেশ্য করে বলল, আচ্ছা আপনার বই কই? আপনার বই আপনার কাছে নেই? আপনি ওর বইটা কেন কাটছেন? আসলে স্যার বইটা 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 আনতে ভুলে গেছি তার জন্য। কি, আপনি বই আনতে ভুলে গেছেন? আবারও? আপনি এবারও বলবেন আমি কাল থেকে আর করবো না, রাইট? কাল থেকে যাতে আপনাকে করতে না হয় এটার ব্যবস্থা আমি করে দিচ্ছি। যেহেতু তেদের কলেজের সাথে বাচ্চাদের অ্যাটাচ স্কুল, সো এখান থেকে যখন যতজন বাচ্চা যাচ্ছিল তেকে নিয়ে মজা করছিল, কারণ আজও সেম জিনিস হয়েছে, জেকে তার ক্লাসের সামনে তেকে নীল ডাউন করে রাখছে। তের খুব রাগ হচ্ছে, সে মাথা নিচু করেই আজ রয়েছে। আজকের দিনটাই যেন তার জন্য ভালো মনে হলো না। আর বাচ্চারা তাকে নিয়ে তো মজা করেই যাচ্ছে। তে আপুর এই অবস্থা দেখে তারা খুব মজা পেয়েছে, সাথে বড়রাও। কিছুক্ষণের মধ্যেই জেকের ক্লাস শেষ হয়ে গেল। তারপরে তে গিয়ে রুমে বসলো। আজ তোর সাথে যেটা হয়েছে একদমই ঠিক হয়নি, কি বলতো, স্যার মনে হয় তোকে একদমই পছন্দ করে না, যার কারণে এইরামই করে স্যার তোকে। দেখিস না আমার দিকে কত সুন্দর করে তাকায়, বইটই না আনলেও মাফ টাফ করে দেয়, কিন্তু তোকে তো তা করে না। তুই যখনই ভুল করিস স্যার এইভাবেই তোকে পানিশ করে। I think sir তোকে খুব একটা পছন্দ করে না। আহ লিসা, দেখছিস ওর মনটা খারাপ, তুই আরো তেতিয়ে দিচ্ছিস। এর জন্যই বলে, মানে ফ্রেন্ডই আসল প্রবলেম, বুঝলি, তোরাই আসল শত্রু। তোর মুডটা অফ হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে না, তে একদিন বই আনিসনি বলে কি এসে যায়, উম, মানুষটা বুঝিনি, ভুল হয়ে গেছে, তুই বাদ দে না এইসব, চল ক্যান্টিনে যাই, একটু মানে ভালো ফ্রেশ ফ্রেশ হয়ে গেলে তারপর সব রাগ কমে যাবে, তাই তো তে? আরে হ্যাঁ, লিসা একদমই ঠিক বলেছে, যিশু আপু ভুল বলছে, কারণ আমারও মনে হয় তে বুঝলি স্যার তোকে একদমই পছন্দ করে না, যার কারণে দেখিস না তোর উপর সবসময় রাগ দেখায়, মানে কেমন একটা খিটখিট মেজাজ করে। আমাদের উপর তো করে জানি আমরা ভুল করলে, কিন্তু ভুল না করলেও পড়া পারলেও দেখিস বলে এর থেকেও বেটার পারা উচিত ছিল। সো আমার মনে হয় না স্যার তোকে খুব একটা পছন্দ করে, আর তুই সেই একই ভুল করলি। আরে বাদ দে না দোস্ত, আমরা কত বকা খাই কত ঝাড় খাই, তাও এগুলো মনে রাখি নাকি। চল ক্যান্টিনে যাবি, একদম মুড ফ্রেশ হয়ে যাবে তোর।
না তোরা জানা, আমার মনটা ভালো লাগছে না। এমনিতেও আজ কিছু বই কালেক্ট করবো, লাইব্রেরিতে যেতে হবে, কয়েকটা বই নেওয়া বাকি ছিল, ওই জন্য। তোরা যা। নেওয়া তো আর পালিয়ে যাচ্ছে না, ক্লাস শেষেও বই নেওয়া যায়। তুই এখন আমার সাথে ক্যান্টিনে যাবি। তোর মুডটা একদমই ভালো নেই, আমি দেখেই বুঝতে পারছি। আর মনে হয় কিছু খেয়েও আসিসনি, যেহেতু তোর লেট হয়ে গেছে। নিশ্চয়ই ঘুম থেকে উঠতে লেট করেছিস। আরে সিরিজ দেখবি তাই বলে এত রাত অব্দি যে ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়? অন্তত জেকে স্যারের যেদিন পড়া থাকবে সেই দিনগুলো প্লিজ আর সিরিজ দেখিস না। চল এখন তুই আগে কিছু খাবি, নাহলে আমার তোকে দেখেই খারাপ লাগছে। দেখছিস তো মেয়েটার অবস্থা কি হয়েছে? আমার জাংকুকের পিছনে বেশি লাগতে যায় না। জাংকুক জাংকুক এত করে, মানে কি একটা বলবো, যা হয়েছে ঠিক করেছে আমার জাংকুক। হ্যাঁ রে, ঠিকই বলেছিস, জেকে স্যার যা করেছে ঠিকই করেছে। এমনিতে ও খুব ঢং করে। আজকে পুরো ক্লাসের সামনে কি পুরো স্টুডেন্টের সামনে ওকে অপদস্থ হতে হয়েছে। আমার তো খুব ভালো লাগছে। চল আজকে ট্রিটটা আমিই দেবো তোদের। এ কোনো কথা বলে না, কারণ সে বলবেই বা কি, এখানে তো তার কোনো দোষই ছিল না। এমন না যে তে কোনোদিনও ক্লাসে পড়া পারে না বা করে আনে না, সে প্রায়ই পড়া পারে, ইনফ্যাক্ট সব ক্লাস ভালোভাবেই জয়েন করে আর বইও নিয়ে আসে। তবে আজ একটু ভুল হওয়াতেই জেকে তাকে এইভাবে কেন বললো? আর এমনিতেও তে এটা নোটিস করে যে জেকে তাকে যেন সহ্য করতে পারে না। আমরা যখন আপসেট থাকি, অর্থাৎ স্যাড মাইন্ডেড থাকি, তখন আমাদের জিনিস মানে ভাবনা চিন্তা পুরোটাই দুঃখের সাথেই থাকে, মানে কি আমাদের সাথে খারাপ করেছে না করেছে। সো তের অবস্থা এখন তাই। এরপরে ভালোভাবে সে বাকি ক্লাসগুলো কমপ্লিট করলো। শেষের পিরিয়ডে এসে সে তার বান্ধবীদের বলল চলে যেতে, সে কিছু লাইব্রেরি থেকে বই কালেক্ট করে তারপরে ফিরবে। তার বান্ধবীরা মানে অর্থাৎ জিসও বিশেষ করে তার কাছে থাকার কথা বললেও তে তাকে বারণ করে দিল। তাই তারা সবাই চলে গেল তেকে বিদায় জানিয়ে। আর তের মুডটা অনেকটাই হালকা হয়েছে, তবুও আজকের অপমানের কথা সে ভুলতে পারবে না। ঠিক আছে, আমি চলে যাচ্ছি, বাট যদি কোনো প্রয়োজন হয় আমাকে কল করে দিস, ঠিক আছে? আর তুই একা একা বাড়ি ফিরতে পারবি তো তে? হ্যাঁ, আজ তো আর কারটা আসতে পারবে না, মা বললো যে কি প্রবলেম আছে, তোমার সাথেই চলে যেতে বলছিল, বাট কি করার আছে, আমার কিছু কাজ আছে, আমি একা চলে যেতে পারবো। তুমি চিন্তা করো না, আমি তোমাকে বাইরে পৌঁছে কল করে দেবো, তুমি সাবধানে যাও। Okay then, bye, take care. এরপরে তে গিয়ে বই খুঁজতে শুরু করে। তার কিছু ইম্পর্টেন্ট বই যেগুলো তার লাগবে, বুক লিস্টটা বের করে সে বইয়ের রাইটারগুলোর সাথে মেলাতে থাকে। অন্যদিকে যে কেউ কিছু বই নিতে আসে তার ক্লাসের জন্য, যেগুলো তার খুব দরকার, ইতিমধ্যে পাওয়া যাচ্ছে না বলে ভাবলো লাইব্রেরি থেকে নিয়ে যাবে। কলেজের লাইব্রেরিটা অনেকটাই বড় ছিল। একজন স্টাফকে ডেকে বলল, লাইব্রেরিটা বন্ধ হতে এখনো প্রায় কুড়ি মিনিট বাকি, আমার একটা বই খুঁজে বাকি আছে, সো আমি বইটা খুঁজতে যাচ্ছি। তো যদি তুমি বন্ধ করে দাও আমাকে ইনফর্ম করবে, আমি ভিতরেই আছি তো একটু টাইম লাগবে খুঁজতে। স্যার আমার ডিউটি তো এক্ষুনি শেষ হয়ে যাবে, এখানে আরেকজনকে মানে আরেকজন স্টাফ আসবে, আমি তাকে সব কিছু বুঝিয়ে দেবো, আপনি নিশ্চিন্তে ভিতরে প্রবেশ করুন। জেকে এরপরে ভিতরে চলে যায়। তে আর জেকে এখনো পর্যন্ত দেখা হয়নি, যেহেতু আমি প্রথমেই বললাম লাইব্রেরিটা অনেকটাই বড়, সো তাড়াতাড়ি দেখা হওয়াটাও সম্ভব না। তে কিছু বই নিয়ে এসে একটা টেবিলের উপরে রাখলো। জেকে ও বই খুঁজতে খুঁজতে সেই দিকেই আসছিল। সুবিনের ফোন হঠাৎ বেজে উঠলো। শুনলো তার মার নাকি খুব অবস্থা খারাপ, হসপিটালে নিতে হবে। এই সময় তার মাথায় আর অন্য কোনো চিন্তা ভাবনা আসলো না। সে তাড়াহুড়ো করে একটা স্টাফের কাছে, মানে যে স্টাফের নেক্সট ডিউটি ছিল তার হাতে চাবির গুচ্ছটা দিয়ে তাড়াতাড়ি কলেজ থেকে বেরিয়ে গেল। স্টাফ রুমটা চেক করলো না, সেহেতু ভেবেছিল সুবিন চেক করে নিয়েছে, সে তাই রুমটায় অর্থাৎ লাইব্রেরিতে তালা লাগিয়ে দিল। দিয়ে সে বাইরে ডিউটির জন্য এসে বসে পড়লো। কিছুক্ষণ পর যে কেউ কিছু বই কালেক্ট করে তারপরে সে টেবিলে এনে রাখলো। প্রায় দশ মিনিট হয়ে গেছে, আর মাত্র দশ মিনিট পর লাইব্রেরি বন্ধ হওয়ার সময়, তাই তাড়াতাড়ি করা যত সম্ভব সে তাড়াতাড়ি করছে। কি হঠাৎ তের সামনে এনে বইগুলো রাখাতেই তে একটু অবাক হয়ে গেল। তে জেকের মুখের দিকে তাকালো, তারপরে প্রত্যেকটা কথা তার মনে আসলো, লিসা, ইহুনো আর ওই দুটো মেয়ের বলা কথা। তার মাথাটা গরম হয়ে গেল, কিন্তু অ্যাজ এ টিচার সে তার রেসপেক্ট করে, তাই সে চুপচাপ ওখান থেকে উঠে চলে যেতে নিলেই সে দেখলো দরজা বাইরে থেকে লক। এই অনেকবার টানাটানি করে চেষ্টা করলেও দরজাটা খোলে না। জেকে বিরক্ত হলো, কারণ দরজার আওয়াজের কারণে সে বইগুলো ভালোভাবে চেক করতে পারছে না। এরপরে সে উঠে গিয়ে ডেকে বলল, চলে গায়ে জোর না থাকলে ঠিক এই অবস্থাগুলোই হয়। কি বলেছি? আমার আপনার হেল্পের দরকার আছে স্যার? আমার আপনার কোনো হেল্পের দরকার নেই, আপনি প্লিজ সরে যান, আমি নিজের কাজ নিজে করতে পারি। হুম, কত করতে পারো দেখাই যাচ্ছে, সরো, না হলে আমার পড়তে অসুবিধা হচ্ছে তোমার এই আওয়াজের জন্য। জেকে তারপর অনেকক্ষণ ধরেই চেষ্টা করছে, কিন্তু দরজাটা যেরকম ছিল সেরকমই আছে। এরপর এই জেকে আর তের বুঝতে আর বেশিক্ষণ লাগলো না, কারণ তারা রিয়েলাইজ করে নিয়েছে দরজাটা বাইরে থেকে কেউ লক করে দিয়েছে। ও শিট, এবারে কি হবে? আমি তো শোভনকে বারবার করে বলে আসলাম দরজাটা লক করার আগে আমাকে একবার ইনফর্ম করতে, তাহলে আমাকে বললো না কেন? এটা ভেবেই জেকে খুব রেগে গেল। তারপর সে তার পকেটে হাত দিল ফোনটা বের করে সুবিনকে ছাড়বে বলে, কিন্তু সে রিয়েলাইজ করলো সে ফোনটা নিজের অফিসেই ফেলে এসছে, অর্থাৎ সে যেখানে বসে সেখানেই রাখে চলে এসছে। আপনার প্ল্যান তাই না? দরজা লক করে আমাকে আপনি এখানে পানিশমেন্ট দিতে আনছেন তাই তো? আমি সব বুঝতে পারি আপনার প্ল্যান, কারণ আপনি তো এগুলোই চান। দেখুন স্যার, একদম উল্টোপাল্টা কিছু করার চেষ্টা করবেন না, এমনিতে আমার মাথা গরম আছে, আপনার উপর আমার খুব রাগ হয়েছে, আপনি আমার সাথে কথা বলবেন না, দরজা খুলে দিন বলছি ভালো ভালো, নাহলে আমি কি করব আপনি কিন্তু জানেন না, আপনার কোনো ধারণাই নেই আমি কি করতে পারি। কোনো খারাপ চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি আমার কাছে আসছেন।
এক্সকিউজ মি, তুমি আমার স্টুডেন্ট, তোমাকে আমি নিজের মেয়ের মতো করে দেখি, সো এইসব ভাবার আমার কোনো প্রশ্নই ওঠে না। আর দরজা আমি জেনে শুনে কেন লক করবো? তোমার মতো মেয়ের সাথে থাকার আমার কোনো ইচ্ছা নেই যে এইরকম একটা রাফ মার্কা ভাবনা চিন্তা নিজের মনে রাখতে পারে নিজের টিচারের সম্পর্কে। দরজাকে বন্ধ করলো। সবিন আঙ্কেল নিশ্চয়ই তো করবে না, উনি করতে পারেন না, কারণ উনি জানেন আমি ভিতরে এসেছিলাম আর আমি ওনাকে বলে এসেছি। তাহলে আপনি নেক্সট এসেছেন, তাহলে আপনি করতে বলেছেন, আপনি জানতেন আমি ভিতরে আছি, ইচ্ছে করে আপনি এসব করছেন। What the fuck? আমি এটা কেন করব? জাস্ট মানে আমি ভাবতে পারছি না তোমার মেন্টালিটি এতটা নিচ তে। জাস্ট মানে আমার কিছু বলার নেই। তোমার কাছে তো ফোন আছে, তাহলে নিজের ফ্রেন্ড বা কাউকে কল করে ডাকো না, তাহলেই তো আমি আর কিছু করতে পারি না। এই কথাটা বলাতেই তে তাড়াহুড়ো করে নিজের ফোনটা বের করলো, বাট আনফর্চুনেটলি তার ফোনের চার্জ শেষ। এত ফটর ফটর করছিলে, এখন চুপচাপ দাঁড়িয়ে আছো কেন? কলটা করো। আমার ফোন ডেড, ফোনে একটু চার্জ নেই, কি করবো তাহলে আমি? বাই the way, আজকে এটাও জানতে পারলাম বুদ্ধি তোমার কোথায়। এনিওয়ে, এখন আর কি করার, তাহলে আটকে থাকতে হবে আমাদের যতক্ষণ না কাল সকাল হবে। পসিবল, আপনার মতো একটা ফালতু মানুষের সাথে আমি এখানে থাকতে পারবো না। এটা মিনিট, তুমি নিজের টিচারের সাথে সেই থেকে এত খারাপ খারাপ কথা বলছো, তোমার লজ্জা লাগে না? স্যার, কিছুক্ষণ আগে আপনি আমাকে একটা বাজে ভাষায় মানে কথাটা বলেছেন, আপনার লজ্জা লাগে না নিজের স্টুডেন্টের সামনে এসব বলতে? কি বলেছি আমি? আর আমি কোনো বাজে ভাষা ইউজ করেছি বলে আমার তো মনে হয় না। ও এফ ইউ সি, তারপর এটা আর বললাম না। এটা খুব সুন্দর ভাষা তাই না? খুব ভদ্রলোকেরা এগুলো ইউজ করে তাই তো? আপনার মতে তো এরকম হবেই, কারণ আপনার মানসিকতা তো নিচ, জঘন্য, আমি তো জানি। এমনিতেই ক্লাসের অর্ধেক মেয়ে আপনার পিছনে পাগল, ক্লাস কি এই কলেজের অর্ধেক মেয়ে আপনার পিছনে পাগল, তো আপনি তো কারো না কারোর সাথে কি কি করে বেড়ান সেটা জানাই যায় না। সো বুঝতেই পারছি আপনি কেমন ধরনের ছেলে। লিমিট ক্রস করো না তে, আমি তোমার সাথে অনেক ভদ্রভাবে কথা বলছি, অ্যান্ড I am sorry ওইরকম ধরনের ভাষা ইউজ করার জন্য। তুমি আমাকে ওইভাবে না বললেও পারতে, তার কারণেই আমি করেছি, দোষটা তোমার, তাও ক্ষমাটা আমি চাইলাম। দেখলে তো আমাদের দুজনের মধ্যে পার্থক্য। শুনুন স্যার, আপনার সাথে কোনো রকম ঝগড়া করতে চাই না আমি, দোষ কার আমার জানার দরকার নেই, আপনি কিছু একটা করুন, আমি এখান থেকে বেরোতে চাই। স্যার, আমি না তুমি, হুম তুমি আমাকে অর্ডার করছো? কিছুক্ষণ আগ পর্যন্ত আপনি বলছিলেন আমার গায়ে শক্তি নেই। অ্যাজ এ গার্ল আমি কিভাবে এত বড় দরজা খুলবো? এটা তো আপনার দায়িত্ব তাই না? আপনি পারবেন, আমি কিভাবে খুলবো? আপনার মাথায় কি বুদ্ধি নেই নাকি? একটু বেশি কথা বলছো না তুমি, চুপচাপ বসো, আমি দেখছি কি করা যায়।
জেকে কিছুই বুঝতে পারছে না কি করবে, ফোন নেই, চিৎকার কখন থেকে করে যাচ্ছে, দরজায় ধাক্কাও মেরে যাচ্ছে, কেউই তো খুলছে না বা আসছে না। এখন তারা দুজন এখানে আটকা পড়ে থাকবে কতক্ষণ জানে না। জেকে টেনশনে মাথা কাজ করছে না। পাশে একটা জার রাখা ছিল যাতে পানি কে তেষ্টা পাওয়ার কারণে সে পানিটা পান করতে যাবে, তখনই তে ভাবলো জেকে হয়তো পানিটা তার জন্য আনছে। সে অর্থাৎ তে যখন হাত বাড়িয়ে গ্লাসটা নিতে যাবে তখনই জেকে সবটুকু পানি এক ঢোকে শেষ করে দিল। তের মাথা গরম হয়ে যাচ্ছে। এই মানুষটার মধ্যে কি মনুষ্যত্ব বোধটুকুও নেই? তেও তো কখন থেকে আটকা পড়ে আছে, তারও তো তেষ্টা পেয়েছে। হ্যাঁ মানছি সে একটা ভুল করেই ফেলেছে, তাই বলে তাকে এতভাবে শাস্তি দিচ্ছে জেকে? তার আর ভালো লাগছে না। সে জেকের দিকে তাকালো না। জেকে তাকে দ্বিতীয়বার পানির গ্লাস এগিয়ে দিলে সে সেটা সরিয়ে দিল। মাথা নিচু করে সে বসে রয়েছে। অনেকক্ষণ কেটে গেল, কিন্তু দুজনের কেউই আর কথা বলছে না, চুপচাপ দুজনেই বসে রয়েছে। তে এর সাথে জেকে অনেকক্ষণ ধরে কথা বলার চেষ্টা করছে, কিন্তু তে তার কোনো কথার উত্তর দিচ্ছে না। অন্যদিকে হঠাৎ লোডশেডিং হওয়ার কারণে কারেন্ট চলে যায়। তে ভয় পেয়ে জাংকুককে জড়িয়ে ধরে। হঠাৎ এমন হওয়ার কারণ তাদের বুঝতে বেশিক্ষণ অসুবিধা হলো না, কারণ বাইরে খুব জোরে বৃষ্টি আসছে আর সাথে বিদ্যুৎ আর আকাশ হুঙ্কার তো রয়েইছে। তে ভয় পেয়ে জাংকুককে শক্তভাবে জড়িয়ে ধরেছিল। কিছুক্ষণ পর তে রিয়েলাইজ করলো সে কি করছে, তাই তাড়াতাড়ি জাংকুককে ছেড়ে দিয়ে সে ছিটকে জাংকুকের থেকে দূরে সরে দাঁড়ালো। তে, now I am serious, আমার সাথে এরকম কেন করছো? রাগ দেখাচ্ছ কেন আমার ওপর? আর আমার সাথে কথা বলছো না, ইগনোর করছো আমাকে? এইবারে আর কোনো কথা বলে না। তার বাক্য যেন বাকের কাছে এসে আটকে যাচ্ছে, গলা থেকে যেন বেরিয়ে আসতে চাইছে না। তার আওয়াজ বন্ধ হয়ে যাচ্ছে, চোখ থেকে পানি পড়ছে, কোমরে কাঁপছে সে, কারণ জাংকুকের ব্যবহার তাকে অনেক কষ্ট দিয়েছে। এতক্ষণ নিজেকে সামলে রাখলেও আর পারছে না সে। এরপরে তে মাথা নিচু করে গিয়ে জাংকুকের পাশ কাটিয়ে চলে যেতে যাবে, তখন জাংকুক তার হাত ধরে টেনে আবারও তার সামনে এনে দাঁড় করিয়ে বলল, আমার প্রশ্নের উত্তর দিলে না কেন? আমাকে ইগনোর কেন করছো তুমি? হুম? আমি বাইরে যেতে চাই, আমি এখানে থাকতে চাই না আপনার সাথে, আমার ভালো লাগছে না। দরজাটা খুলুন না, আমি বাইরে যাব। বাইরে যাবে? বাইরে গিয়ে এখন কি করবে? এমনি তো বৃষ্টি হচ্ছে, বাড়িতে যেতে পারবে না, এত তাড়াতাড়ি ফিরতে পারবে না। সেই বৃষ্টি থামলেই তো যেতে হবে। আগে আমার উত্তরটা দাও, তারপর আমি ব্যবস্থা করছি। তুমি আমাকে ইগনোর কেন করছো? এতক্ষণ আমার সাথে কথা বলছিলে না কেন? কি এসে যায় আপনার আমার ইগনোরের ওপর? আমি আপনার কে হই? আপনি এত সিম্প্যাথি দেখাচ্ছেন কেন আমাকে? দিন না, আপনি তো এটাই চান সবসময় কষ্ট পায়, লোকের কাছে ছোট হই, তাহলে আমি তো সেটাই হচ্ছি। এখন তো আপনার আনন্দ পাওয়ার কথা। আমি কথা বলি না বলি এটা আপনার কি এসে যায়? আমি তো সামান্য একটা স্টুডেন্ট, তাই না? আমাকে নিয়ে আপনার এতটা না ভাবলেও চলবে। আমি এখান থেকে বাইরে যেতে চাই, ব্যাস এইটুকুই।
তে কি হয়েছে তোমার? তুমি রেগে আছো আমার উপর? বুঝতে পারছি না সামান্য একটা স্টুডেন্টের উপর আপনি এত সিম্প্যাথি দেখাচ্ছেন কেন? আপনি আমাকে শাস্তি দিয়েছেন আর সেটা সবাই উপভোগ করেছে। আমাকে হাসির পাত্রী বানিয়েছেন, তার জন্য অনেক ধন্যবাদ। এমন তো নয় যে আমি আপনার ক্লাস করি না বা অন্য ক্লাস বাঙ্ক মারি বা ফাঁকি দিই। শুধু সেই দিনই একটু ভুল করে বলে দিয়েছিলাম, তাও তো আমরা যেতাম না। একবার তো যাচাই করেই দেখতে পারতেন আমি ক্লাস করতাম কি করতাম না। বন্ধুদের সাথে আমার অনেক গল্প হয়, কিন্তু আমরা সেগুলো সবসময় করে থাকি না। আর আপনি আমাকে এতদিনে এইটুকু চিনেছেন, এটা জেনেই আমার অনেক ভালো লাগছে। এবার আমাকে যেতে হবে, আপনি প্লিজ কিছু করুন, আমি এখানে আটকে থাকতে চাই না। ওকে ওকে, তুমি কান্না করছো কেন? আমি তোমাকে আর বকছি না তো, ভালোভাবেই তো বলছি। আগে কান্নাটা থামাও, তারপর আমি দরজা খোলার ব্যবস্থা করছি। আমি কান্না করি না করে আপনার কি এসে যায়? আপনি দরজা খোলার ব্যবস্থা করুন না, আমার পেছনে কেন পড়ে আছেন? তে এবার একটু বেশি বলছো না তুমি? মানে একটু বেশি কথা বলে ফেললে না? তোমার ব্যাপারে ভাববো না ভাববো সেটা আমার ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার। আমি কার ব্যাপারে ভাববো কি ভাববো না। আপনি তো এরকম ক্যারেক্টারই, সব মেয়েদের, মানে এই কলেজের সব মেয়েদের ব্যাপারেই আপনি ভাবেন, আমিও তার মধ্যে একজন, তাই তো? ইনাফ, তুমি আর সবাই একই চোখে দেখি আমি, এটাও তুমি রিয়েলাইজ করলে আমার উপরে। ওয়াও, ঠিক আছে, তুমি বাইরে বেরোতে চাও তো? ওয়েট। এরপরে জাংকুক লাথি মেরে রাগের মাথায় দরজাটা ভেঙে ফেলে। দরজা খোলা গিয়েছে। তের একটু ভয় লাগলো জাংকুকের উপর, কারণ এর আগে সে জাংকুককে এত রাতে কোনোদিনও দেখেনি। জাংকুক রেগে আছে সে সেটা বুঝতে পারলো, তাই এখন তার সাথে থাকা ঠিক হবে না। সে তাড়াতাড়ি বইগুলো টেবিলের উপর থেকে নিয়ে চলে যেতে গেলে জাংকুক তের হাত ধরে, খুব শক্তভাবেই ধরে, টেনে তাকে তার সাথে মিশিয়ে নেয়। জাংকুকের হাত চেস্টের ওপরে তে এসে পড়েছে। জাংকুকের হঠাৎ এমন অ্যাকশন তে নিতে পারেনি। সে এখনো পর্যন্ত বুঝে উঠতে পারলো না হঠাৎ তার সাথে এটা কি হলো। তারপরে জেকে তাকে বলল, কোন মেয়ে আমার দিকে কি চোখে দেখে সেটা আমি দেখি না, তুমি যতটা না দেখছো। আমাকে পছন্দ করো তুমি? এ চুপ করে আছে, কোনো কথা বলছে না, মাথা নিচু করে রয়েছে। তার জন্য কোনো কথা বলতে ইচ্ছা হচ্ছে না এই জাংকুকের সাথে। এতদিন হয়ে গেছে সে আজকে জিজ্ঞাসা করছে সে তাকে পছন্দ করে কি না, তাও আবার এই মুহূর্তে আর এই অবস্থায় এইভাবে জিজ্ঞাসা করলে সে কিভাবেই বা বলবে। মনে মনে বলল, এইভাবে জিজ্ঞাসা করলে আমি অ্যান্সারটা দেবো কিভাবে? আর হ্যাঁ তে, তুই এই ছেলেটার প্রতি একদম মন গলাবি না, এই সবসময় তোর মন ভাঙে। এইভাবে জিজ্ঞাসা করলে কি বলবো আমি? আর আমার দেরি হয়ে যাচ্ছে, বাইরে যেতে হবে, মা অনেক টেনশন করছে, এমনিতে অনেক লেট হয়ে গেল, এখন ছাড়ুন আমাকে।
হুম, ছাড়ার জন্য তো ধরিনি, আর তোমার মাকে আমি বুঝিয়ে দেবো তুমি ক্লাস করছিলে। যাই হোক, তোমাকে আমি বাড়ি পৌঁছে দেবো, don't worry. তুমি আগে আমার অ্যান্সারগুলো দাও, না হলে আমি কিন্তু এখান থেকে এক পাও তোমাকে যেতে দেবো না, মাথায় থাকে। বলো, আমাকে পছন্দ করো? এখন তে আর কোনো উত্তর দিচ্ছে না, মাথা নিচু করে রয়েছে আর নড়াচড়া করছে তাকে ছাড়ানোর জন্য। কিন্তু জাংকুক খুব শক্তভাবেই তেকে ধরে রেখে দিয়েছে, যার কারণে তে ছাড়া পাচ্ছে না। তের জায়গায় অন্য কেউ হলেও ঠিক একইভাবেই লজ্জা পেত, কারণ প্রিয় মানুষটা যখন সামনে থাকে আমরা কি বলবো আর কি বলবো না ভেবে পাই না। তের যেন কোনো কথা আর মুখ থেকে বেরোচ্ছে না। এতক্ষণ তো কতই ঝগড়া করছিল, কত কিছুই বলেছে জাংকুককে, কিন্তু এখন আর কিছুই বলতে পারছে না। এভাবে নড়াচড়া কেন করছো? আমি তো বললাম আমি দিয়ে আসবো, অ্যান্সারটা দাও আমাকে। জানি না। জানো না? ওয়েল, আমি তোমাকে পছন্দ করি, ইনফ্যাক্ট ফার্স্ট ডে থেকেই পছন্দ করতাম, বাট আমি চেয়েছিলাম তোমার পড়াশুনো এখন যাতে কোনো ক্ষতি না হয়, তাই বলিনি। I I think এখন আমার বলে দেওয়া উচিত, কারণ তুমি আজ আমার উপর অনেক রেগে গেছো। জানি তোমাকে অনেকটাই কষ্ট দিয়েছি, বাট তে সরি, আমি তো তোমার ভালোর জন্য এমন করেছিলাম বলো। প্লিজ আমার উপর রাগ করে থেকো না। আমি জানি তুমিও আমাকে পছন্দ করো, সেটা তোমার বিহেভিয়ার আমাকে বলে দিত, যার কারণে তোমাকে টিস করতে আর তোমাকে রাগাতে অ্যাজ পানিশমেন্ট দিতে আমার ভালো লাগতো। তুমি রেগে গেলে তোমাকে অনেক সুন্দর লাগে, সেটা কি তুমি জানো? আর তুমি আমি যখন ইগনোর করছো, আমার নিজেকে আর সামলাতে পারলাম না, ভালো লাগছে না আমার, যার কারণে তোমাকে আজ আমি বলে দিলাম। সত্যি অস্বস্তি হচ্ছিল তাই বলে দিয়েছি। আচ্ছা সরি বাবা, প্লিজ আমার সাথে কথা না বলে থেকো না। তুমি কথা না বললে আমার সত্যি ভালো লাগে না, অস্বস্তি হয়, নিজের মধ্যে কেমন একটা খারাপ লাগা কাজ করছে, যার কারণে তোমাকে বললাম। প্লিজ তে আর রাগ করে থেকো না। এবার আমাকে অ্যান্সারটা দাও, তুমি কি আমাকে ভালোবাসো তে? সব কিছুই যেন একটা স্বপ্নের মতো তের কাছে। আজকের দিনটা ভালো না খারাপ সে কি বলবে নিজেও জানে না, কিন্তু জাংকুক তাকে জিজ্ঞাসা করছে, তার সব থেকে প্রিয় মানুষ। কলেজের ফার্স্ট ইয়ারে পড়ার সময় তখন থেকেই তে জাংকুকের উপর ফিদা, পুরো ভালোবেসে ফেলেছে। এখন সে সেকেন্ড ইয়ারে পড়ছে, তো এক বছর তাদের ভালোবাসা পূর্ণ হয়েই গেছে তের মনে মনে। তবে আজ সেই প্রিয় মানুষটা তাকে প্রপোজ করছে। তে তো ভেবেছিল হয়তো কোনো একদিন সে তাকে করবে, কিন্তু তার পছন্দের মানুষ তাকে প্রপোজ করেছে, না বলে কি সে থাকতে পারে? ঠিক আছে, মাফ করে দেব। তাহলে আমাকে চকলেট আর আইসক্রিম কিনে দেবেন? হুম, ওগুলো তো দেবই, কিন্তু এর থেকেও বেশি মিষ্টি আমার কাছে আছে, মানে এর থেকেও বেশি মিষ্টি, যেটা তোমার আশা করছি ভালো লাগবে। টেস্ট করতে চাও? তে ইনোসেন্টলি মাথা নাড়ল, কৌতূহল সহিত সে বলল, হুম চাই। কি সেটা? এই যে আমার কিউট কিউট আপি আর আর্মিগণ। আর প্লিজ দেখো না, চলো এবার আমরা পড়তে বসে যাই, অনেকটাই পিছিয়ে পড়েছি তাই না? যাই হোক, মানে স্টোরিটা কেমন লাগলো বলো, আর এর পরের মোমেন্টে কি হতে পারে আমি অত বলতে পারলাম না, কারণ কিছুটা হলেও লজ্জাটা রয়েছে, অর্ধেকটাই তো চলে গেছে আর কি বলবো। এনিওয়ে, তোমাদের স্টোরিটা কেমন মানে কেমন লাগলো বলো। আর আমি জানি অনেকেই বলবে এই স্টোরিটা যেন আগে শুনেছি, মানে এই বন্ধ লাইব্রেরীতে প্রফেসরের সাথে, ওটাও আমার তৈরি, সো ওটা আলাদা এটা আলাদা, এটা থিম তোমরা চেক আউট করলেই বুঝে যাবে। কিন্তু আমি নামটা ভাবলাম এটাই দেওয়া যাক, কারণ এই নামটা আমার অনেক বেশি পছন্দ হয়েছিল যেদিন আমি ফার্স্ট এটা সিলেক্ট করেছি। তো এক বছর তো হয়ে গেছে ওই স্টোরিটার, তো আজকে এটা দেওয়া যেতেই পারে ভাবলাম। আর তোমরা কয়েকদিন ধরেই চাইছিলে টিচার স্টুডেন্ট লাভ স্টোরি দিন আপু এরম বলছিলে, তো আমি ভাবলাম এই স্টোরিটা কেন দেওয়া যায়। আর স্টোরিটা কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা।